আপনার চাপ ছিল, এই দেশ থেকে চলে যাওয়ার জন্য একটা চাপ ছিল, কিন্তু উনি যান নাই। কিসের কিসের টানে যান নাই? উনি একটা কথা বলেছিলেন, এই দেশ আমার ঠিকানা। যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেগম খালেদা জিয়া হচ্ছেন বাংলাদেশের প্রাণ। উনি ওনার উপর যত অত্যাচার স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা করেছেন, উনি প্রতিবারই ওনাকে বাধ্য করতে চেয়েছেন বাংলাদেশ ছেড়ে যাওয়ার জন্য, কিন্তু উনি প্রতিবারই একটা কথাই বলেছেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশই আমার ঠিকানা, বাংলাদেশের জনগণই আমার সবকিছু, আমার শক্তি। সুতরাং ওনাকে মেরে ফেললেও উনি বাংলাদেশের বাইরে কোথাও যাবেন না, সেই জন্য শত অত্যাচার সহ্য করার পরেও উনি বাংলাদেশ ছেড়ে যাননি।
আপনি কোথা থেকে এসেছেন, আপনার নামটা যদি বলেন। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা বিএনপি কে নিশ্চয় ভালোবাসেন, কখন থেকে ভালোবাসেন?
আমি ছাত্র জীবন থেকেই রাজনীতি করি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের একজন কর্মী কেন্দ্রীয় কমিটির। এবং আমি রাজনীতি করি স্টুডেন্ট লাইফ থেকেই। বাংলাদেশের আমার রাজনীতির শুরুই হয়েছে বিএনপি থেকে, বিএনপি দিয়ে। ছাত্র দল করতাম, যুব দল করেছি, মহিলা দল করেছি। তো আসলে আমরা যারা বিএনপির কর্মী ছিলাম, এখনো আছি, বিএনপিকে ভালোবাসি, শুধু তারাই না, বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রতিটা মানুষ বেগম জিয়াকে ভালোবাসেন। তিনি সকলের ভালোবাসার ঊর্ধ্বে, তিনি সকলের ভালোবাসার ঊর্ধ্বে। আমার মনে হয় না শুধু বাংলাদেশ না, আমাদের এই এশিয়া উপমহাদেশে ওনার মতো জনপ্রিয় নেত্রী আর দ্বিতীয়টি আছেন বা হবেন, এই আশাও আমি রাখি না। আমরা চাচ্ছি, আমরা প্রতিনিয়ত প্রতিদিনই আল্লাহ পাকের দরবারে ওনার জন্য দোয়া করতেছি, নামাজ পড়তেছে, আমাদের সংগঠনের পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করানো হচ্ছে, খতম দেওয়ানো হচ্ছে। আমরা চাই আমাদের ম্যাডাম সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন এবং বাংলাদেশের গণতন্ত্রের হাল উনি নিজের হাতে আবার পুনঃপ্রতিষ্ঠিত করুন।
আপু, আজকে পর্যন্ত মানে তার শারীরিক অবস্থা কতটুকু কি জানতে পেরেছে?
আসলে উনি এখনো শারীরিক কন্ডিশন যেটা, উনি নিবিড় পরিচর্যা কেন্দ্রেই আছেন। চায়নার যে টিম এসেছিলেন, চিকিৎসক টিম, তারা দেখে গেছেন। আজকে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থেকে যে টিম আসছে ওনারা দেখছেন, পর্যবেক্ষণ করছেন। আসলে উনি এখন এমন একটা পজিশনে আছেন যেটা আমাদের সকলের দোয়া, ভালোবাসা এবং আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো কিছু পসিবল সম্ভব না।
ম্যাডাম, এই অবস্থার জন্য দায়ী কে আপনার মনে করেন?
আমরা তো আমরা কেন, সারা বিশ্বই এখন জানে যে আমাদের ম্যাডামকে এই পর্যায়ে নিয়ে আসছে একমাত্র ফ্যাসিস্ট হাসিনার সরকার। ম্যাডামকে যখন মিথ্যা মামলা দিয়ে, প্ররোচনার মামলা দিয়ে জেলখানায় বন্দি করে রাখা হলো, তখন ওনাকে স্লো পয়জন ধীরে ধীরে দিয়ে দিয়ে ওনাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। এটার জন্য সম্পূর্ণ দায়ী স্বৈরাচারী খুনি হাসিনা এবং তার সরকার।
কি
অবশ্যই তার ফাঁসি চাই। ওরা ওকে শুধু ফাঁসি দিলে হবে না, ওকে এক হাজার বার না এক কোটি বার ফাঁসি দিলেও ও যে অপরাধ করেছে, বাংলাদেশের জনগণের যে ক্ষতি সে করেছে, গণতন্ত্রের যে ক্ষতি করেছে, আমাদের বাংলাদেশের যে নেক্সট জেনারেশন তাদের যে ক্ষতি করেছে, সেই ক্ষতি পূরণ পূরণ হওয়া সম্ভব না।
আপু, আরেকটা বিষয় যেটা হচ্ছে তারেক রহমান সাহেব, আমরা শুনতেছি যে কয়েকদিন যাবতই যে আজকে চলে আসবে বা কালকে চলে আসবে, এই বিষয়টা উনি কবে আসবেন এবং ওনার প্রক্রিয়া কতটুকু শেষ হয়েছে এই বিষয়টা কতটুকু জানেন?
আসল আসলে এই বিষয়টা তো আভ্যন্তরীণ অনেক জটিলতা ছিল, এখন হয়তো জটিলতা অনেকটা কমে আসছে। যে কোনো মুহূর্তে আমরা আশা রাখতেছি যে কোনো মুহূর্তে উনি বাংলাদেশে ল্যান্ড করবেন।
কোনো দিন তারিখ এরকম কি আমরা জানতে পারবো?
আসলে এই দিন তারিখটা এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ এটা দল থেকে এখনো জানানো হয়নি, ক্লিয়ার না।
ধন্যবাদ।
জি, thank you, thank you so much.